আমি সৈফুল ইসলাম, আমার চ্যানেল বিজনেস কোচ সৈফুলের সকলকে স্বাগতম জানাই। তো আজকে যে ভিডিওটি বেসিক্যালি বানানো হয়েছে সেটা হলো যে আমাদের ভারতের সর্ববৃহৎ bank State Bank of India, ভারতীয় সর্ববৃহৎ ব্যাংক, যদি মানে পিএসইউ ব্যাংকের কথা বলা যেতে পারে, মানে গভর্নমেন্ট আন্ডারটেকিং ব্যাংক, তাহলে সেক্ষেত্রে হলো স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, ঠিক আছে। তো স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া আমাদেরকে জানতে হবে যে কত দিনের এফডির ইন্টারেস্ট কত, ফিক্সড ডিপোজিটে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া 2025 সালে কত কত মানে কত টাকার রাখলে কত টাকা পর্যন্ত আমরা সুদ দেবো সেটা কিন্তু আমাদেরকে জানতে হবে। চলো ভিডিওর দিকে লক্ষ্য করুন, ঠিক আছে। যদি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার কথা বলা যায় তাহলে যদি SBI FD rate কত আছে, 7 দিন থেকে 45 দিন পর্যন্ত কত দিয়ে থাকে, 7 দিন থেকে 45 দিন পর্যন্ত State Bank of India interest দিয়ে থাকে 3.5 থেকে 3.50 থেকে 4%, মানে হচ্ছে 3.5 থেকে 4 টাকা পর্যন্ত SBI কিন্তু দিয়ে থাকে, ঠিক আছে। SBI FD rate আপনি দেখুন, SBI FD rate কত, 7 দিন থেকে 45 দিন হচ্ছে 3.40%। তারপরে 46 দিন থেকে 179 দিন কত দিন দিয়ে থাকে, 46 দিন থেকে 179 দিন পর্যন্ত দিয়ে থাকে 5.5 থেকে 6%, মানে হচ্ছে 5 টাকা, 5 টাকা থেকে দিয়ে থাকে কত, 5 টাকা থেকে দিয়ে থাকে আপনার 6% মানে দিয়ে থাকে ইয়ারলি। এবং চলে যাব আমরা 180 থেকে 200 দিন কত ইন্টারেস্ট দিয়ে থাকে, 180 থেকে 200 দিন ইন্টারেস্ট দিয়ে থাকে, 180 থেকে 200 দিন ইন্টারেস্ট দিয়ে থাকে 6.25 থেকে 6.75%। 180 থেকে 210 দিন পর্যন্ত দিয়ে থাকে 6.25 থেকে 6.75%। 211 থেকে 364 দিন কত পার্সেন্ট ইন্টারেস্ট দিয়ে থাকে, 211 থেকে 364 দিন ইন্টারেস্ট দিয়ে থাকে 6.50 থেকে 770%, 6.50 থেকে 7%। তারপরে 1 ইয়ার থেকে 1 ইয়ার 364 দিন পর্যন্ত কত ইন্টারেস্ট দিয়ে থাকে, 1 ইয়ার থেকে 1 ইয়ার 364 দিন পর্যন্ত ইন্টারেস্ট দিয়ে থাকে 6.80 থেকে 6.80 থেকে আপনার 7.30%। আমাদের স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া ভারতের সর্ববৃহৎ স্টেট ব্যাংক, আমাদের ফিক্সড ডিপোজিটে এক বছরের উপরে থেকে শুরু করে এক বছর 364 দিন পর্যন্ত যদি আমরা ফিক্সড ডিপোজিট করে থাকি তাহলে আমাদের ভারতীয় স্টেট ব্যাংক 6.8 থেকে 7.30% ইন্টারেস্ট আমাদেরকে দিয়ে থাকে। তারপরে 2 ইয়ার্স থেকে কত দিয়ে থাকে, 2 ইয়ার থেকে 2 ইয়ার 364 দিন কত ইন্টারেস্ট দিয়ে থাকে আমাদের ভারতীয় স্টেট ব্যাংক, 2 ইয়ার্স থেকে 2 ইয়ার্স 364 দিন পর্যন্ত কত ইন্টারেস্ট দিয়ে থাকে, 364 দিন পর্যন্ত ইন্টারেস্ট দিয়ে থাকে 7 থেকে শুরু করে 7.5%। 2 ইয়ার্স থেকে শুরু করে 2 ইয়ার্স থেকে শুরু করে 2 ইয়ার্স মানে হচ্ছে 2 ইয়ার্স থেকে 2 ইয়ার্স 364 দিন 7% থেকে 7.5% ইন্টারেস্ট আমাদেরকে দিয়ে থাকে। এবং তিন ইয়ার থেকে মানে 3 বছর থেকে শুরু করে, মানে 3 ইয়ার্স থেকে 3 ইয়ার্স 364 দিন কত ইন্টারেস্ট দিয়ে থাকে? 3 ইয়ার্স থেকে শুরু করে 3 ইয়ার 364 দিন ইন্টারেস্ট কত দিয়ে থাকে? 6.75 থেকে 7.25% আমাদের ভারতীয় স্টেট ব্যাংক এই ইন্টারেস্টটা দিয়ে থাকে। এবারে চলে যাবো যে 5 বছর থেকে 10 বছর, 5 বছর থেকে 10 বছরে কতটা ইন্টারেস্ট দিয়ে থাকে। 5 বছর থেকে 10 বছর আমাদের ভারতীয় স্টেট ব্যাংক যে ইন্টারেস্টটা দিয়ে থাকে, 5 বছর থেকে 10 বছর যে ইন্টারেস্টটা দিয়ে থাকে সেটা হলো যে 6.5 থেকে 7.50%, ঠিক আছে। এটা হলো আমাদের ভারতীয় স্টেট ব্যাংক এই ইন্টারেস্টটা অলরেডি দিয়ে থাকে। তো এই অ্যামাউন্টটা কত টাকার মধ্যে হয়ে থাকে? এই অ্যামাউন্টটা বিলো 3 করোড়। আমি যে ভিডিওটি বললাম সেটা হলো বিলো 3 করোড়, 3 কোটি টাকার পর্যন্ত নিচে যদি আমরা ফিক্সড ডিপোজিট ভারতীয় স্টেট ব্যাংকে করে থাকি তাহলে এই ইন্টারেস্টটা কিন্তু স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া আমাদেরকে পে করবে। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট সেকশনে আপনারা বলবেন। যদি কোনো রকম কোশ্চেন কোয়ারি থেকে থাকে আমার কমেন্ট সেকশনে বলবেন, আমি আমাদেরকে যতটা পারবো হেল্প।